সবাইকে আবার welcome. আজকে তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি সেই গুড নিউজটি আজকে না, গতকালকে রয়েছে, কিন্তু কিছু অসুবিধার কারণে আমরা গতকালকে এই ভিডিওটি আপলোড করতে পারিনি। ইনফরমেশন দেওয়ার আগে সবাইকে আমি কংগ্র্যাচুলেশন বলবো, যারা তোমাদের এখানে রিক্রুটমেন্ট নোটিশ 20/10/2022-এ Tripura police এর মেন অ্যান্ড ওমেনে অ্যাপ্লাই করেছিল। এখানে ফ্রেন্ডস, গুড নিউজটা হলো সবার ফাইনাল মেরিট লিস্ট চলে এসেছে। যারা চাকরি পাবে তাদের নাম এখানে চলে এসেছে, ঠিক আছে। এই নোটিফিকেশনটি তোমরা হয়তো যারা দেখেছো বা অনেকে হয়তো এখনও দেখোনি, না দেখলে আমাদের Telegram গ্রুপে থাকবে লিস্টটা, তোমরা ডাউনলোড করে নেবে ফ্রেন্ডস, দেখে নেবে। অনেক দিন ওয়েটের পর ফাইনালি ফ্রেন্ডস তোমাদের মেন অ্যান্ড ওমেনের রিক্রুটমেন্টের নোটিশ ফাইনাল মেরিট লিস্ট চলে এলো ফ্রেন্ডস, ঠিক আছে। অনেক দিন 2022-এ রিক্রুটমেন্ট নোটিফিকেশন এসেছিলো, এখন 2025-এ ফাইনাল মেরিট লিস্ট আলো। কিন্তু যারা পেয়েছো তাদের নাম, বাবার নাম, রোল নাম্বার, ক্যাটাগরি, জেন্ডার এবং আউট অফ 100 কত পেয়েছো সেখানে মেনশন রয়েছে ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে এরা total vacancy 66 man against UR এত এবং ইউ তোমাদের men's against 668 vacancy, UR 376, SC এত, এগুলো ব্রেকআপ রয়েছে। এগুলো এখন নিয়ে আর কোনো লাভ নেই, ঠিক আছে। এখন জেনে আর লাভ নেই। গ্রুপ সি ক্যাটাগরির তোমরা সকলেই জানো সেটা। তো আবারও সবাইকে কংগ্রাচুলেশন জানাবো চাকরিটা পাওয়ার জন্য, ঠিক আছে। আর যারা পাওনি তাদেরকে বলবো ফ্রেন্ডস, এখানে মন খারাপ করে লাভ নেই, আবারও চলে আসবে তোমাদের অনেকগুলো চাকরি Tripura police এর, সেখানে অ্যাপ্লিকেশন করবে। এখন এই যে এই এক্সামিনেশনটা যা হয়েছিল সেখানে কি কারণে পাওনি তুমি সেটা অবজার্ভ করো, এবং সামনে যে Tripura police এ নেবে সেখানে এই যে গ্যাপিংসটা থাকবে সেটাকে পূরণ করার চেষ্টা করো ফ্রেন্ডস, মন খারাপ করে লাভ নেই, ঠিক আছে। তো যারা চাকরি পাওনি আমি তাদেরকে বলবো ফ্রেন্ডস, মন খারাপ করে লাভ নেই, আবারও প্রিপারেশন করো, আবারও এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে, সেখানে অ্যাপ্লাই করে এখন যে ভুলটা হয়েছে সেই ভুলটা শোধরাবার চেষ্টা করো ফ্রেন্ডস, ঠিক আছে। যদি কোনো ভুল হয়ে থাকে বা গ্যাপিংস থাকে যার কারণে তোমরা চাকরিটা পাওনি, হয়তো মার্কসের কারণেই কেন আসেনি, কোন বিষয়টা নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটাকে আইডেন্টিফাই করো ফ্রেন্ডস, ওকে। এবং সঙ্গে আমরা যদি স্পেশাল এক্সিকিউটিভের কথা বলি, special Executive Tripura police এর রেজাল্টের চাকরি তো নোটিফিকেশন তো অনেক আগেই এসেছিলো, তারপর আবার আসলো, তারপর অনেক দিন পর তোমাদের ইন্টারভিউ হলো।
তারপর মধ্যে কিন্তু স্যালারিও বেড়ে গেল, কিন্তু রেজাল্টের এখনও কোনো খবর নেই। ত্রিপুরার সিএম অনেক আগেই বলেছিলেন যে রেজাল্ট বেরিয়ে আসবে, কিন্তু কি হলো তারপর আর বেরিয়ে আসলো না। কিন্তু এখন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, কেন আসছে না, সেটারও কোনো ইনফরমেশন নেই ফ্রেন্ডস, এবং কবে আসবে না আসবে সেটারও কোনো ইনফরমেশন নেই, ঠিক আছে? এখন তোমরা যারা এখানে অ্যাপ্লিকেশন করেছিলে এবং যারা ইন্টারভিউ দিয়েছিলে, অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছু রাস্তা নেই। এখান থেকে এই যে Tripura police এর মধ্যে থেকে যদি কেউ স্পেশাল এক্সিকিউটিভে অ্যাপ্লাই করে থাকো, তাহলে তো তোমাদের তো আর কোনো চিন্তাই নেই। এখানে তোমাদের যারা নাম এসেছে তাদের মধ্যে যদি থাকো, তোমাদের নাম চলে এলো, ঠিক আছে ফ্রেন্ডস? তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র এই ইনফরমেশনটি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা এই ইনফরমেশনটি না তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই ভিডিওটির লিঙ্ক ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে যারা এখনও দেখেনি তোমরা তারা দেখে নিতে পারবে। বা আমাদের Telegram গ্রুপ থাকবে নিচে ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে Telegram গ্রুপ জয়েন করে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। বা Tripura police এর যে ওয়েবসাইট রয়েছে সেখানেও এই নোটিফিকেশনটি থাকবে। যারা রেজাল্ট এখনও দেখোনি তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে ফ্রেন্ডস? এবং সবাইকে good luck for new life. এটা একটা নিউ লাইফই বলবো আমি, কারণ চাকরি জীবনের প্রথম তোমরা জয়েনিং খুব তাড়াতাড়ি তোমাদের চলে আসবে, ঠিক আছে? জাস্ট ফাইনাল মেরিট লিস্ট আসলো, ফাইনাল মেরিট লিস্ট এসে গেছে মানে তোমাদের জয়েনিংও খুব তাড়াতাড়ি আসবে ফ্রেন্ডস। ওকে, আমাদের এখানে এই ভিউয়ার্স থেকে যদি কেউ এখানে চাকরি পেয়ে থাকো, নিচে বলবে ফ্রেন্ডস, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সবাইকে এগেইন thank you.